নমস্কার বন্ধুরা, Subhra's story-র একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে 19শে ডিসেম্বর, আজকে হচ্ছে আমার ছেলের পরীক্ষার শেষ দিন, সাথে সাথে আমার ছেলের আজকে প্রাইমারি স্কুল জীবনেরও শেষ দিন। তাই প্রতিদিন যেরকম স্কুলে যাওয়ার জন্য রেডি করাই, সেরকম আজকেও স্কুলে যাওয়ার জন্য রেডি করিয়ে দিয়েছি এবং গাড়িতে তুলে দেওয়ার জন্য এখানে রেডি হয়ে বসে আছি। যে দিনগুলি মানুষের জীবনে যত বেশি কষ্টের থাকে, পরবর্তীকালে সেই দিনগুলি মানুষের জীবনে তত বেশি মন খারাপের খোরাক হয়। ভাই বোনে মাত্র 2 বছর 2 মাসের ছোট বড়। 2016 সালে মেয়েকে যখন স্কুলে প্রথম ভর্তি করালাম, ছেলের বয়স তখন 4 বছর। যখনই দিদিকে স্কুলে যাওয়ার জন্য রেডি করাতে ওঠাতাম, তখনই দিদির সঙ্গে সঙ্গে ভাইও কিন্তু উঠে যেত। তারপর ভাইকে সোয়েটার পরিয়ে চাদর ঢাকা দিয়ে একদিকে বসিয়ে রাখতাম আর মেয়েকে স্কুলে যাওয়ার জন্য রেডি করাতাম। তারপর মেয়েকে যখন স্কুলের গাড়িতে চাপাতে যেতাম, তখন ছেলেকেও সঙ্গে করে নিয়ে যেতাম। তারপর 2018 সালে ছেলেকে ভর্তি করালাম, তখন আবার এক রকমের সমস্যা। ছেলেকে মেয়েকে একসঙ্গে টয়লেট করানো, মুখ ধোয়ানো, খাওয়ানো, ড্রেস পরানো, টিফিন দেওয়া, জল দেওয়া, সব মানে একসঙ্গে করে দুটো সেই যমজ ছেলে মেয়ের মতো সব কিছু একসঙ্গে করতে হতো। তারপর স্কুলের গাড়িতে তুলে দিয়ে আসতাম। তারপর 2019 সালে এলো করোনা। করোনা চলাকালীন তো স্কুল টুল সব কিছু একদম বন্ধ হয়ে গেল। তখন আবার এই অনুভূতিটার জন্য কিছুটা হলেও আমাকে অনুতপ্ত হতে হয়েছে, মানে এই কখন স্কুল শেষ হবে সেটার জন্য। তারপর করোনা চলাকালীন তো মেয়ের স্কুলও শেষ হয়ে গেল, মানে মেয়েকে আর তো প্রাইমারি স্কুলে যেতে হলো না। করোনা চলাকালীনই মেয়ের প্রাইমারি স্কুল শেষ করে হাই স্কুলে ভর্তি হলো, যখন পরবর্তীকালে স্কুল খুললো। তো যাই হোক, আজকে ছেলের প্রাইমারি স্কুলের শেষ দিন, তো সেই জন্য আমার সেই কষ্টের দিনগুলোর জন্য কিছুটা হলেও মন খারাপ আমার আজকে লাগছে। তো মন খারাপ করে বসে থাকলে হবে না। আমার মা ওরা হিমাচল প্রদেশ বেড়াতে গেছে, আজকে তারা ফিরছে। তো আমাদের এখানেই আজকে এসে খাওয়া দাওয়া করবে, রান্না বান্নার একটা ব্যাপার আছে, সেই জন্য আমি সকাল করে কাজগুলো সেরে নিয়েছি। আর এখানে আমার বাবার বিছানাগুলো একটু রোদে দিয়ে দিয়েছি, যাতে একটুখানি গরম হয়। তারপর কয়েকটা পকোড়া ভেজে আমরা মুড়ি খেয়ে নিলাম। তারপর রান্নাঘরে চলে এসে রান্নাটা আমি বসিয়ে দিলাম। সবার প্রথমে আমি পায়েসটা বসিয়ে দিয়েছি, কারণ পায়েসটা করতে তো একটুখানি সময় লাগবে, মানে দাঁড়িয়ে থেকে করতে হবে। তো ওই জন্য সবার প্রথমে আমি পায়েসটা করে নিলাম। তারপর রান্না বসিয়ে দিয়েছি। একদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি আর একদিকে বড়ি দিয়ে আলু দিয়ে পোস্ত বসিয়ে দিয়েছি। আজকে এখানে আমার মা বাড়িতে নেই, তো ওই জন্য আমাকে হেল্প করার কেউ নেই, মানে সবজি কাটা, মা তো এখানে থাকলে সমস্ত সবজিগুলো কেটে আমাকে রেডি করে দেয়। তো ওই জন্য আমাকে মেয়েই আস্তে আস্তে টুকটুক করে সমস্ত সবজিগুলো কেটে দিয়েছে, মাছটাও ধুয়ে দিয়েছে, অনেকটাই হেল্প করেছে আজকে আমাকে। আর এখন মটরশুঁটিগুলো ছাড়িয়ে দিচ্ছে বাঁধাকপিতে দেওয়ার জন্য।
প্রচণ্ড কাজের তাড়া ছিল, তো ওই জন্য সমস্ত রান্নাগুলো ভিডিও করা আমার সম্ভব হয়নি। যতটুকু আমি সময় পেয়েছি, সম্ভব হয়েছে, ততটুকুই আমি রেকর্ডিং করেছি। এখানে মাছের ঝোল হয়ে গেছে রান্না, ভাত হয়ে গেছে, আলু ভাজা, শাক ভাজা, বাঁধাকপির তরকারি, বড়ি দিয়ে আলু পোস্ত আর আমশির চাটনি। রান্নাটা আমি কমপ্লিট করে নিয়েছি ওই জন্য। তারপর আমি একটুখানি দেখিয়ে দিলাম কী কী রান্না করতে পেরেছি। এবার আমি খাবার বেড়ে দিচ্ছি। এক এক করে আমি সবাইকে খাবার দেবো। প্রথমে আমি ছেলে, তারপর মেয়ে, তারপর বাবা, আমার দিদির ছেলে, ওদেরকে আমি সবাইকে প্রথমে খাবার দিয়ে দিচ্ছি, তারপর আমরা বসবো। তো সবাইকে আমি ওই জন্য বেড়ে আগে দিয়ে দিলাম। ছোটো ছেলেগুলোকে, বড়োদেরকে আমি আগে খাবার দিয়ে দিলাম, তারপর আমরা খাবো। মা বাবা ওরা গিয়েছিল হিমাচল প্রদেশ, সেখানে ছিল প্রায় 26 দিনের মতো। 26 দিন পর এলো। আর আমার যেখানে শ্বশুরবাড়ি, আমার দিদিরও সেইখানে শ্বশুরবাড়ি। মা বাবা, আমার দিদি, জামাইবাবু, দিদির ছেলে, ওরা সবাই একসঙ্গে গিয়েছিল, তো ওই জন্য একসঙ্গেই আবার এখানে এলো। তো এখানে আমার দিদি অনেক দিন বাড়িতে ছিল না, তো বলি রান্নার কি করবে না করবে, তো ওই জন্য আমি বললাম যে তোমরা আজকে এখানেই এসো, এখানে এসেই সবাই আজকে এখানে খাওয়া দাওয়া করো। তো সেই জন্য সবাই এসেছে। আর মা বাবার তো এখানে বিশেষ একটা আসাই হয় না, তো ওই জন্য আজকে এসেছে। তো রান্না করে আমি যতটুকু পেরেছি খাইয়েছি। আমি রান্নাতে খুব একটা এক্সপার্ট হয়তো নই, তো যেমন পেরেছি আমি ওই জন্য রান্না করেছি। বাবা ওদের খাওয়া হয়ে যাওয়ার পর এবার আমরা খেতে বসেছি। আর যেহেতু আমি ভিডিও করছি সেহেতু আমার ভিডিওটা আর তোলা হয়নি। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার তো বাড়ি যাওয়ার পালা। আর আমার মাকে আমার মেয়ে যা করছে, মানে কোলে নিয়ে নেওয়ার মতো অবস্থা, নেহাত কোলে নিতে পারেনি তাই। আর আমার বাবা ওই যে ওইদিকে দিদির বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এটা হচ্ছে আমার মাসি, আমার মাসি আর আমার কাকিমা একটাই, সে তো আপনারা জানেন, আগের ভিডিওতে বলেছি। আর পিছনে দাঁড়িয়ে আছে আমার দিদি। এখন হচ্ছে বিকেলবেলা, এখন 3:30-এর মতো বাজে, একদম বিকেল এখনও হয়নি, কিন্তু আমার একটুখানি কাজ আছে, তো সেই জন্য বাবা ওরাও বলছে তবে তুই যা, আমি চলে যাচ্ছি। যে কাজে আমি গিয়েছিলাম সেই কাজ থেকে আমি ফিরে এসেছি, মানে সেখানে আমার একটা মিটিং ছিল, সেখানে আমার মিটিংটা হয়নি। তারপর ওই রাস্তা দিয়ে আমি আর একবার দিদির বাড়িতে ঢুকে গেলাম, আর সেখানে আমার মা ওরা কী কী গিফট এনেছে সেই গিফটগুলো আমি একটু দেখে নিচ্ছি। এটা হচ্ছে আমার মাসি, মাসির সোয়েটারটা একটুখানি পরে দেখছে মাসি ঠিক মতো হচ্ছে কি না হচ্ছে।
আর এখানে ব্যাগের মধ্যে আমার বাকি যে বোনেরা আছে, বোনের ছেলে মেয়েরা আছে, তাদের জন্য সমস্ত সোয়েটার টুপি সব কিছু ঢোকানো আছে। আর এখানে আমার মেয়ে মায়ের সাইড ব্যাগ সার্চ করতে বসে গেছে। সোয়েটারগুলো প্রায় সব একই রকম, শুধু কালারগুলো আলাদা। এটা হচ্ছে আমার বোনের, আর এটা হচ্ছে আমার বোনঝির, এটা হচ্ছে আমার আর একটা দিদির। সবার জন্য সোয়েটার নিয়ে এসছে, সমস্ত বোনপো বোনঝিদের জন্য নিয়ে এসছে, তারপর আমার ছেলে মেয়ের জন্য এনেছে, জামাইদের জন্য এনেছে। আমাদের অনেক বড় ফ্যামিলি, অনেকগুলো বোন আমরা, আর বোনেদের ছেলে মেয়েও অনেকগুলো করে, মানে দুটো একটা করে অনেকগুলো জমা হয়েছে আর কি। এটা হচ্ছে আমার বোনের ছেলের সোয়েটার, সাদা রঙের, সাদাতে কালোতে। এটা হচ্ছে আমার ছোট বোনের সোয়েটার। সমস্ত জিনিসগুলো ব্যাগ থেকে বার করে বার করে দেখা সম্ভব হলো না, যতটুকু সম্ভব হলো দেখার ততটুকুই আমি দেখলাম। এগুলো মা এক এক করে ব্যাগে ঢুকিয়ে নিচ্ছে, সোয়েটারের সঙ্গে সবাইকে একটা করে ব্যাগও দিচ্ছে, মানে তাদের জিনিসগুলো একটা করে নতুন ব্যাগের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে তারপর সবার বাড়িতে পৌঁছাচ্ছে। আর এখানে আমার মাসি সোয়েটার একবার ভালো করে পরে দেখে নিল ঠিক ফিটিং হচ্ছে কি না হচ্ছে। তো মনে হচ্ছে মাসিকে ভালোই লাগছে দেখতে, একদম হাঁটু পর্যন্ত লং সোয়েটার। এবার আমার জন্য কি কি এনেছে আমি সেটা একটুখানি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তপন আর শুভ্রা লেখা, মানে আমার বর আর আমার নাম লেখা একটা খুব সুন্দর গিফট এনেছে। এটা দেওয়ালে সুতো বেঁধে দেওয়ালে ঝুলিয়ে রাখার বা দেওয়াল আলমারিতে যেখানেই হোক রাখা যাবে। আর এটা হচ্ছে আমার ছেলের জন্য এনেছে, ছেলের জন্য একটা জ্যাকেট নিয়ে এসছে। তারপর এটা হচ্ছে আমার বরের জন্য নিয়ে এসছে, আর এটা হচ্ছে আমার মেয়ের জন্য। তারপর এই সোয়েটারটা হচ্ছে আমার জন্য। তারপর একটা নিয়ে এসছে ব্যাগ, যে ব্যাগের মধ্যে আমাদের এগুলো ঢোকানো ছিল। আর এটা হচ্ছে আমার মেয়ের কানে বাঁধা, কানে বাঁধা এই টুপিগুলো, এগুলো সবই মানালির থেকে নিয়ে এসছে। আর অনেক দূর রাস্তা অতিক্রান্ত হয়ে এই গিফটগুলো এসে পৌঁছেছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, আমাদের বাড়িতে। তো ওই জন্য ওদেরকে এখন খাটে শুইয়ে বিশ্রাম নিতে বলছি। তারপর বন্ধুরা সন্ধেবেলা, আজ সকালটাও শুরু হয়েছিল মন খারাপ দিয়ে, আবার সন্ধেটাও মন খারাপ দিয়ে শেষ হচ্ছে। মাঝখানের সময়টা বেশ কিছুটা ভালোই কাটলো মা বাবার সঙ্গে ফুর্তিতে। তো হাসি কান্না সুখ দুঃখ সব কিছু মিলেই তো জীবন। সকালটা মন খারাপ হলেও দুপুরটা বেশ ভালোই আনন্দে কাটলো। আবার এখন সন্ধেবেলা একটুখানি মন খারাপ হচ্ছে, মানে আমার মাসি চলে যাচ্ছে বাড়ি, বাবা আর মা থাকবে। মাসিকে অনেকবার বারণ করলাম আজকে যেতে, কিন্তু মাসি বললো যে না আজকে যেতেই হবে, অনেক দিন বাড়িতে ছিলাম না, তো ওই জন্য মাসি আজকে বাড়িতে চলে যাচ্ছে। আমাদের গ্রামের আমাদের বাড়ির কাছেই বাস ধরার জায়গা, তো আমরা সবাই মিলে এসেছি মাসিকে বাসে তুলে দেওয়ার জন্য। মাসিকে বাসে তুলে দিলাম আর তারপর আমরা বাড়িতে ফিরে এলাম। আর মাসিকে বাসে তুলে দিয়ে আর আমি ভিডিওটাও আজকের মতো এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
দেখা হবে খুব শিগগিরই পরের আর একটা ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক দিয়ে দেবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।